আসসালামু আলাইকুম, আমি যাচ্ছি বাইরে, বাইরে একটু কুল হতে যাব, বাইরের হাওয়া খেতে যাবো। আমাদের ঘরে তো এসি নেই, তাহলে একটু বাইরে কুল হয়ে আসি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গরমে নিশ্চয়ই সবার অবস্থা একেবারে নাজেহাল, আর তার জন্যই আমরা বেরিয়ে পড়লাম বাইরে। এখন বাজে রাত 10:40 মতো। হয়তো অনেকের মনেই প্রশ্ন জাগবে যে এত রাতে কেন বাইরে বেরিয়েছেন আপনারা, তাও আবার বাচ্চাকে নিয়ে। তো আমরা অ্যাকচুয়ালি বাইরে বেরিয়েছি বাচ্চার জন্যই। তো আমরা দিনের বেলা চাইলেও বেরোতে পারতাম, কারণ দিনের বেলায় প্রচণ্ড রোদ থাকে, তার উপরে হাজব্যান্ড বাড়িতে থাকেন না, তিনি খুবই ব্যস্ত থাকেন, যার জন্য আমরা এত রাতে বেরিয়েছি। তো হঠাৎ করে রাত 9টা নাগাদ হাজব্যান্ড ফোন করে বললেন যে চলো একটু বাইরে বেরিয়ে আসি, কারণ মেয়ে অনেক দিন ধরেই চাইছিল যে একটু বাইরে যাওয়ার, কারণ বন্দি দশা আমাদের ফ্ল্যাটের মধ্যে, তার উপরে এত গরম, যার জন্যই আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, কারণ যখন সময় পাওয়া যায় তখনই বেরোতে হয়, কিছু করার নেই। যেহেতু রাত অনেকটাই হয়েছে, তাই আমরা বাইকে বসে মেয়েকে মজা দিয়ে দিয়ে অনেকটাই পথ চলে আসছিলাম। আমরা চলে এসেছি সায়েন্স সিটির কাছে, আর সেখানে এসে পড়লাম এক সমস্যায়, কারণ সামনেই রয়েছে সার্জেন্ট, যার কারণে আমরা এখানেই থেমে গেলাম, কারণ আমার কাছে হেলমেট ছিল না, শুধুমাত্র হাজব্যান্ডেরই হেলমেট ছিল। আর এখান থেকেই মেয়ে সায়েন্স সিটি দেখে একটু মজা নিচ্ছিল। আর যেহেতু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, তাই হাজব্যান্ডকে বললাম চলো আমরা এবারে বাড়ি চলে যাই। তো মেয়ে বলছিল না মাম্মা ঠান্ডা কিছু খাবো। তারপর আমরা বাড়ি ফেরার পথে সামনেই দেখলাম একটা ফালুদার ভ্যান দাঁড়িয়ে রয়েছে, সেখানে গিয়ে একটা রাবড়ি ফ্লেভারের ফালুদা নিলাম। তারপর যাই হোক পাপা ফালুদা নিয়ে মেয়েকে খাওয়াতে শুরু করলো, মেয়েও খুশি হয়ে খাচ্ছিল। তবে শেষমেশ কী হলো জানি না, মেয়ের ফালুদা পছন্দ হচ্ছিল না। অ্যাকচুয়ালি ফালুদা পছন্দ হচ্ছিল না তা নয়, মেয়ের এই ফ্লেভারের ফালুদা পছন্দ হচ্ছিল না। তবে লাস্টে আমি খেয়ে দেখেছিলাম খুবই টেস্টি ছিল, তবে মেয়ের কালার নিয়ে একটা প্রবলেম আছে, মেয়ে চাইছিল পিঙ্ক কালার হতে হবে। তারপর মেয়ের পাপা ওই দোকানদারকে গিয়ে বললেন যে আমাকে একটা পিঙ্ক কালার বানিয়ে দিন, কারণ মেয়ে জেদ করছে। আর তারপর আবার মেয়ের জন্য পিঙ্ক কালার ফালুদা নিয়ে আসা হলো। আর এইভাবে কখন যে ঘড়ির কাঁটা প্রায় রাত 12টার কাছে পৌঁছে গেছে সেটা আমরা বুঝতেই পারছিলাম না। আর তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। ভ্লগটা এখানে শেষ করলাম। এটাই ছিল আমার ফার্স্ট ভ্লগ। প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং মেয়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।